ক নালকর তাপ্রায়াম বালা লেখ বালা লেখ, বেহাত থেকে শক্তিশালী কেলা? কষে দিহি এই দুনিয়ার মধ্যে ব্যক্তি থেকে শক্তিশালী কিতা? শক্তিশালী এটা একটা কথা। শক্তিশালী হইছে মানুষের ফ্যাট, ফ্যাট মানুষের ফ্যাট, ফ্যাট আবার কেমনে শক্তিশালী? ফ্যাট আবার কেমনে এটা বুঝস না? ফ্যাটও যদি তোর খাওয়ান হজম না করে তুই কিতা করতে পারবে? তোর শক্তি যাইব ফুট, তুই শক্তি থাকবো শৈল তোর বেটা ওইসে না তোরটা ফ্যাট না, ফ্যাট না, ফ্যাট না, শক্তিশালী হইছে মানুষের মুখ। হ শুনছি তোর কথা, মুখ না মুখ না মুখ না, মুখ শক্তিশালী হইব কেমনে রে? তাইলে তা শক্তিশালী হইছে আত, আত আত দিয়ে যদি খাওয়ানটা মুহ না দে তাহলে মুখ চাই পাবো কেমনে আর গিলবো কেমনে রে? আত হইছে শক্তিশালী। ও হইছে শুনছি এলতাম আত শক্তিশালী কেমনে হয়ে রে? আত শক্তিশালী না তুই যে খাওয়ানটা আত দে মুহের ভিতরে হামজায়া খাইবে, এ খাওয়ানটা হইছে শক্তিশালী, এ খাওয়ানটা। এই তাম তোর কথা আমি মানতাম না, তুই কইলে হইব খাওয়ান শক্তিশালী, খাওয়ান শক্তিশালী, খাওয়ান শক্তিশালী কেমনে রে? খাওয়ানটা যে বানা হ্যাঁ হইছে শক্তিশালী। খাওয়ান তো বানা কামলারা কৃষকে, কৃষকে কে তো কাম হরে, কাম হরিয়া শস্য উৎপাদন করে, এই শস্য আমরা খাই, আমরা খাই বাইতে থাকি। আর তুই কিতা কয় পারছাস এ কৃষক শক্তিশালী? হ্যাঁ এটা কোনো কথা? যার শৈল্য গন্ধ ভরা, আটতে গেলে বাতাসটা শৈল্যের গন্ধে নষ্ট হয়ে রে, আর তুই কস কিতা রে এই কৃষক শক্তিশালী? তোর যে আমি কিতা কইবাম রে, তোর রুচির দুর্ভিক্ষ লাগছে, তোর রুচির দুর্ভিক্ষ। এই তুই কিতা কইলে এটা আমার রুচির দুর্ভিক্ষ লাগছে? আমার রুচির দুর্ভিক্ষ লাগছে না, আর তোরও রুচির দুর্ভিক্ষ লাগছে না, তোর লাগছে মনুষ্যত্বের দুর্ভিক্ষ। কি রে তোর অত বড় সাবাসটিয়া, তুই আমারে কইলে আমার মনুষ্যত্বের দুর্ভিক্ষ, কত্তানি বড় সাহসটা রে তোর। এই আমার কেমনে মনুষ্যত্বের দুর্ভিক্ষ লাগছে আমার বুঝাছে কইলাম, তুই বুঝস না কেমনে? আচ্ছা এই তোর বাপ সরকারি অফিসার, এইটা নয় মানলাম। তোর দাদা কিতা আছেন? তোর দাদা আছেন কৃষক, তোর দাদার বাপও আছেন কৃষক। তুই দেখতেছস না তোর বাপ চাচারা চার ভাই, তোর তিন চাচাও কৃষক, তোরাও আপন পাঁচ ভাই, তুই হইছস ব্যবসায়ী, আর একটা হইছে ছাত্র, বাকি তিনটে কৃষক। আর তুই কস কৃষকের শৈল্য গন্ধ হরে, কৃষকের শৈল্যের গন্ধে বাতাস নষ্ট। তোর মনুষ্যত্বের দুর্ভিক্ষ লাগছে না কার মনুষ্যত্বের দুর্ভিক্ষ লাগছে রে? আর কৃষক যদি দেশের মধ্যে না থাকে কোনো খাদ্য উৎপাদন হইতো না। কৃষকরা এই দেশের সত্যিকারের হিরো, সত্যিকারের রিয়াল মানুষ। তুই জানস কৃষকরা ভিতরে কোনো দুর্নীতি নাই, কামলা মাইসের ভিতরে কোনো বেজাল নাই, দিন ভরা কাম হরে রাত ভরা ঘুমা, সহালে আবার কামও যা, কেউ ক্ষতির হলাতে চিন্তা করে না। তোর মতন মনুষ্যত্বের পরিবর্তন কর, মানুষের সম্মানের সাথে কথা কওয়ার চেষ্টা কর। ক নালকর তাপ্রায়াম বালা লেখ বালা লেখ, বেহাত থেকে শক্তিশালী কেলা? ভাই রাগ করিস না, রাগ করিস না, আমি কইতাছি বেহাত থেকে শক্তিশালী কৃষক, কৃষক দিনমজুর শ্রমিক কামলা, এরা হইছে বেহাত থেকে শক্তিশালী। হাসাই কইতাছি, হাসাই রে ভাই হাসাই, কৃষক ভাইরা বেহাত থেকে শক্তিশালী।